এটা কিন্তু একেবারে 2026 সালের শীতের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন নতুন ওভারকোটের কালেকশনে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর, কাপড়টা কিন্তু খুব ভালো। এই যে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা সাধারণত সাইজ মানে স্টার্টিং সাইজ হচ্ছে 36 থেকে একেবারে 46 বডি মাপে। আপনারা যারা 2026 সালে লেটেস্ট কালেকশনে ওভারকোট নিতে চাচ্ছেন নতুন ডিজাইনের এই ওভারকোটগুলো আপনি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে 2026 সালের শীতের কালেকশনে পাচ্ছেন। সে নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর আপুদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। নতুন ডিজাইন ওভারকোটগুলো পাচ্ছেন। পরটার কিন্তু ওয়েট খুব প্রচুর আছে, মানে প্রচুর শীতের মধ্যে আপনারা পড়তে পারবেন। খুব দেখেন এটা ব্লেজার কলার স্টাইলে খুবই সুন্দর দেখেন। আবার এটার মধ্যে কিন্তু একটা দেখেন বেল্ট দেওয়া আছে। এগুলো আপনার নতুন ওভারকোটের কালেকশনে পাচ্ছেন 2026 সালের শীতের কালেকশনে মেয়েদের জন্য। দেখেন অনেক সুন্দর। গাইস এখন আমি আপনাদের কিছু সেমি লং এর মধ্যে ওভারকোট দেখাবো, যেগুলো একটু শর্ট স্টাইলের মধ্যে থাকবে। আপনাদের মাঝে কিন্তু অনেকে আছেন যারা একটু শর্ট স্টাইলে পড়তে চান, তারা এই ওভারকোটটা নিতে পারেন। এবং এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে। আর আজকে আপনাদেরকে সামনে যেহেতু শীত চলে আসছে, সো শীতের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ওভারকোটগুলো দেখাবো, যেগুলো একেবারে স্পেশালি নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিও শেষে কিন্তু কিছু অফারও আপনাদেরকে ওভারকোট দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস আমি প্রথমে যে ওভারকোটটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একেবারে 2026 সালের শীতের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন নতুন ওভারকোটের কালেকশনে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর, কাপড়টা কিন্তু খুব ভালো। কাপড়টা আপনার স্টিচের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে শো বাটন দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন চারটা। এবং উপরে কিন্তু দেখেন পকেট দেওয়া আছে, দুই পাশে দুটো পকেট আছে। পকেটে চাইলে আপনারা কিছু রাখতে পারবেন। ফ্যাব্রিক্সটা খুব ভালো পাচ্ছেন, স্টিচ কাপড়ের মধ্যে, খুবই ফ্লেক্সিবল। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই ব্লেজারটা মূলত আপনারা 2026 সালে নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডে অনেক সুন্দর, দেখেন একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন। এবং এটার মধ্যে কিন্তু কালার আসছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা সাধারণত সাইজ মানে স্টার্টিং সাইজ হচ্ছে 36 থেকে একেবারে 46 বডি মাপে এবং 50 বডি মাপে আপনারা পড়তে পারবেন, যেহেতু কাপড়টা কিন্তু স্টিচের মধ্যে আপনারা পাচ্ছেন, ফ্লেক্সিবল, একেবারে 36 থেকে 46 বডির মাপে। আর এগুলো বর্তমান প্রাইস কেমন থাকবে আপু?
1650।
আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 1650 টাকা। বিশেষ করে আপনারা যারা 2026 সালে লেটেস্ট কালেকশনে ওভারকোট নিতে চাচ্ছেন নতুন ডিজাইনের এই ওভারকোটগুলো আপনি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে 2026 সালের শীতের কালেকশনে পাচ্ছেন 1650 টাকায়। দেখেন 36 থেকে একেবারে 46 বডির মাপে এবং 50 বডির মাপেও আপনারা পড়তে পারবেন। কাপড়টা কিন্তু খুবই ফ্লেক্সিবল, খুবই সুন্দর, নতুন কালেকশনে পাচ্ছেন। সো যারাই নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর আপুদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। নতুন ডিজাইন ওভারকোটগুলো পাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। এগুলো আপনার স্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এবং কাপড়টার কিন্তু ওয়েট খুব প্রচুর আছে, মানে প্রচুর শীতের মধ্যে আপনারা পরতে পারবেন। খুব ভালো মানের ভালো কোয়ালিটি পেয়ে যাবেন, নতুন কালেকশনে পাচ্ছেন 2026 সালের শীতের কালেকশনে এই ওভারকোটগুলো।
লাইট
এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 1650 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, সকলেই ভিডিওর সাথে থাকবেন। গাইস, এখন আমি আপনাদের যে ব্লেজারটা দেখাচ্ছি এটা অন্য একটা ফ্যাব্রিক্সে এবং অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটা ব্লেজার কলার স্টাইলে খুবই সুন্দর দেখেন। আবার এটার মধ্যে কিন্তু একটা দেখেন বেল্ট দেওয়া আছে, বেল্টটা দিয়ে কিন্তু ইজিভাবে আপনার কোমরে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, খুব সুন্দর। এটাও লং ওভারকোটের কালেকশনে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। এই যে দেখেন দুই পাশে কিন্তু পকেট দেওয়া আছে, এটা পকেটের সাইজটা কিন্তু একটু বড় থাকবে। দেখেন শো বাটনও বেশি বেশি দেওয়া আছে। আচ্ছা, এটার মধ্যে কালার আছে না ভাইয়া? আমি কালারগুলো একটু দেখাই আপনাদের, যার যে কালারটা পছন্দ হবে আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো আপনার নতুন ওভারকোটের কালেকশনে পাচ্ছেন 2026 সালের শীতের কালেকশনে মেয়েদের জন্য। দেখেন অনেক সুন্দর, একেবারে 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, সব লেডিস ওভারকোটের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এবং ভিডিও শেষে কিন্তু আপনারা অফার প্রাইসেও কিছু ওভারকোট নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন, শেষে আপনারা দেখতে পাবেন অফারে দেখাবো। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো বর্তমানে আপনারা 1650 টাকায় পাচ্ছেন একেবারে নতুন কালেকশনে স্কোয়ার ফ্যাশন হাউস থেকে।
নতুন ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন
খুবই সুন্দর দেখেন, নতুন ডিজাইনে পাচ্ছেন নতুন কাপড়ের মধ্যে, খুবই সুন্দর। এই ওভারকোটগুলো একেবারেই নতুন এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 1650 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু সেমি লং এর মধ্যে ওভারকোট দেখাবো, যেগুলো একটু শর্ট স্টাইলের মধ্যে থাকবে। আপনাদের মাঝে কিন্তু অনেকে আছেন যারা একটু শর্ট স্টাইলে পড়তে চান, তারা এই ওভারকোটটা নিতে পারেন এবং এটার প্রাইসটা কিন্তু ওটার চেয়ে একটু কম থাকবে। এটা আপনার 1250 টাকা পাচ্ছেন শর্ট ওভারকোটের মধ্যে, একটু সেমি লং এর মধ্যে। এটার কালার কয়টা ভাইয়া?
অনেকগুলো আছে।
আচ্ছা, এটার অনেকগুলো কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার সেমি লং এর মধ্যে পাচ্ছেন, একটু শর্ট ওভারকোটের কালেকশনে। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু আপনার ঢাকনা পকেট সিস্টেমে পাচ্ছেন। দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস কত করে থাকবে?
1250, সাইজ 36 থেকে 46।
এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 1250 করে।
হ্যাঁ
বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 1250 করে। শর্ট ওভারকোটের কালেকশনে পাচ্ছেন, লেডিস ওভারকোটের কালেকশনে নতুন ডিজাইনে। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে একেবারে 46 বডি মাপে, 36 থেকে একেবারে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটা আপনার শর্ট ওভারকোটের কালেকশনে পাচ্ছেন। এটা কালো কালারের মধ্যে পাচ্ছেন, যারা ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন। এগুলোর প্রাইস থাকবে বর্তমানে 1250 করে। স্কোয়ার ফ্যাশন হাউস থেকে আপনারা চাইলে নিতে পারবেন, অথবা অনলাইনে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো শর্ট স্টাইলের ওভারকোটগুলো পাচ্ছেন, খুব সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, স্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং কাপড়গুলো কিন্তু খুবই স্মুথ আর খুবই ভারী, মানে খুবই এটা আপনার কমফোর্ট পাবেন পরে শীতের মধ্যে। এই যে আরেকটা দেখাচ্ছি এখন, এটা আপনাদেরকে একটু লং ওভারকোটের মধ্যে দেখাচ্ছি।
এটা হলো অফার রেট, হ্যাঁ এবার যাবে হলো
এটা একেবারে লং ওভারকোটের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটার কালার কয়টা ভাইয়া?
অনেকগুলো।
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখাই আপনাদের, দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে সব ওভারকোটের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনার লেডিস ওভারকোটের কালেকশনে পাচ্ছেন 2026 সালে শীতের কালেকশনে। এই যে দেখেন, এই ওভারকোটটা দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলো লং ওভারকোটের কালেকশনে পাচ্ছেন। এগুলো কিরকম প্রাইস আপু?
এটা এখন অফারে দিব আমি, হচ্ছে হলো এটা এক মাসের মতো অফারটা থাকবে। এখন হলো নভেম্বরের 15 থেকে, হ্যাঁ ডিসেম্বরের 15 মধ্যে আপনার যারা যারা নেবেন,
আচ্ছা আচ্ছা, এই ওভারকোটগুলো আপনি অফারে দিচ্ছেন আর কি এক মাসের জন্য আর কি।
হ্যাঁ
সো এগুলো আগে প্রাইস কত ছিল এগুলো ভিউয়ার্স?
1650,
এগুলো আগের প্রাইস ছিল 1650 করে।
ডিসেম্বরে কিন্তু 1650 হয়ে যাবে,
আচ্ছা, এই ওভারকোটগুলো আগের প্রাইস ছিল 1650 করে, এখন অফারে কত দিচ্ছেন?
এখনও 1650। জাস্ট আপনার ভিডিও অনুযায়ী জাস্ট এক মাসের জন্য দেবো প্রায়
এক মাসের জন্য 1450 করে।
1450,
1450 করে অফার আপনারা পাচ্ছেন এই লং ওভারকোটগুলো। দেখেন অনেক সুন্দর, যেগুলো প্রাইস ছিল 1650 করে, এখন বর্তমানে আপনার 1450 টাকায় এই লং ওভারকোটগুলো আপনারা নিতে পারবেন।
এক মাসের জন্য দিয়েছি। এগুলো কিন্তু সব নতুন, হ্যাঁ
জাস্ট এটা এক মাসের জন্য এই অফারটা, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু 1650-এর, হ্যাঁ খুব কম হয়,
এগুলো 1650 করে আপু সেল করতো, এখন বর্তমানে আপনাদের জন্য 1450 টাকায় দিচ্ছে। হ্যাঁ,
1650 ডিসকাউন্ট দিচ্ছি, বিশাল ডিসকাউন্ট কিন্তু এটা নিয়ে নিন।
এটা কিন্তু বিশাল ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছে, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
শীত সাথে সাথে বেড়ে যাবে কিন্তু রেট,
শীত আসলে কিন্তু এগুলোর প্রাইস বেড়ে যাবে। আপনারা জানেন শীতের সময় কিন্তু এই ওভারকোটগুলো কিন্তু প্রাইস অনেকটাই বেড়ে যায়, সেক্ষেত্রে এখন নিলে কিন্তু আপনারা অনেক কমে পাবেন।
বিশেষ করে কালার কালার কালার।
এই যে দেখেন আপু সেটাই বলছি, শীতের সময় কিন্তু এই প্রাইসটা দিতে পারবে না। এখন যারা নেবেন 1450 করে নিতে পারবেন, 1650 টাকার ওভারকোটগুলো নিতে পারবেন 1450 টাকা। দেখেন অনেক সুন্দর, শীতের আগে নিতে হবে, শীতের সময় কিন্তু প্রাইস বাড়বে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। এই যে দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা সাইজ থাকবে একবারে 36 থেকে 46 বডি মাপে, একেবারে 36 থেকে 46 বডি মাপে এই ওভারকোটগুলো আপনারা নিতে পারবেন, যেগুলো প্রাইস ছিল 1650 করে, বর্তমানে মাত্র 1450 টাকা অফারে। এটা কিন্তু জাস্ট এক মাসের জন্য এই অফারটা আপনারা পাচ্ছেন, শীতের মধ্যে কিন্তু প্রাইস বেড়ে যাবে, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন।